তিনি বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিল। বলতে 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 শেষে বলা হচ্ছে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। হাসরের ময়দানে ওই সমস্ত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে অর্থাৎ হাসরের ময়দানে আরশের ছায়ায় তাদেরকে জায়গা করে দেবেন এমন কিছু মানুষ আছে। তারা হবে সাত প্রকার, সাত শ্রেণীর। তার মধ্যে একটা হচ্ছে যারা আপনারা বসে আছেন না, বা যারা রাস্তায় ঘুরছেন, টুক করে আসলেন পাঁচশো টাকা দিয়ে দিলেন, নাম বললেন না, বা আপনারা বসে আছেন চুপ করে দুশো টাকা দিয়ে দিলেন, নাম বললেন না, গোপনে ডান হাতে দিয়েছেন বাম হাত জানতে পারল না, তার মানে আপনার পাশে থাকা মানুষটা জানতে পারলো না। এই দানও কিন্তু আল্লাহর কাছে খুবই পছন্দের হয়। দান প্রকাশ্যেও দেওয়া যায়, গোপনেও দেওয়া যায়। আপনি যদি গোপনে করেন তাহলে আল্লাহর কাছে এ দানও কিন্তু খুব পছন্দের। আল্লাহর আরশের ছায়া আপনি জায়গা পাবেন সেই দিন। আপনি হলেন সেই দিন সব থেকে বড় সৌভাগ্যবান। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, পৃথিবীর বুকে ওই সমস্ত মানুষেরা যারা তাদের অর্থ সম্পদ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় এমন ভাবে দান করেছে, ডান হাতে দিয়েছে বাম হাত জানতে পারেনি, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তার ভালোবাসার ছায়ায় থাকার জায়গা করে দিবেন। সৌভাগ্যবান মানুষ যারা দান করে এগুলো খালি তাদের কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো কোরআনের ভাষায় বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সর্বাধিক তিন শ্রেণীর মানুষ খুবই পছন্দের হয়। তিন প্রকার মানুষ আছে আমি আল্লাহ যাদেরকে সব থেকে বেশি ভালোবাসি। তার মধ্যে এক প্রকার হচ্ছে তারা যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছি, তারা তাদের ধন সম্পদ থেকে আমার রাস্তায় বেশি ছিল বেশি দিয়েছে, আবার কমে গেছে যখন তারপরেও দিয়েছে, বঞ্চিত হয়নি আর কি, দিয়েছে দিয়েছে। তো দেওয়ার মন মানসিকতা রাখুন, আল্লাহ আপনাদের পছন্দ করবে। আবার বন্ধু আমার লক্ষ্য করে দেখুন, আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার সুন্দর করে বলছেন, পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো। সাহাবীরা বলছেন, আমরা মসজিদ নবীর মধ্যে বসেছিলাম, লক্ষ্য করে দেখলাম বিশ্বনবী আয়েশা মা আয়েশার ঘর থেকে বের হলেন। তো বেরিয়ে মানে মসজিদ আর ঘর একটাই মানে অ্যাটাচ, তো মানে ঘর থেকে বেরিয়ে মসজিদের মধ্যে এসেছেন। তো সাহাবারা বলছেন যে আমরা দেখছি যে আল্লাহ রসুল বের হয়ে মিম্বারে আরোহণ করলেন। ফাজালাসনা হাওলাহু, আমরা যখন দেখলাম যে বিশ্বনবী বসে, তো আমরাও চারিপাশে বসে গেলাম। আমরা তখন মনে মনে চিন্তা করলাম, না হয় আমার রসুল মনে হয় কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, সেজন্য তিনি সুন্দর করে বসে পড়েছেন। আমরা চারিপাশে বসে পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি তখন বললেন, ইন্নী মিম্মা আখাফু আলাইকুম মিন বাদি মা ইউফতাহু আলাইকুম মিন দাহারাতিদ দুনিয়া ওয়া জিনাতিহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি রাসূল পরলোক গমন করব। পৃথিবীতে চিরদিন আমিও থাকতে আসিনি, আমিও তোমাদের ছেড়ে একদিন চলে যাব। তবে আমার মৃত্যুর পর তোমাদের জন্য সব থেকে বড় ফিতনা, সব থেকে বড় বিপদ, সব থেকে বেশি যেটা ভয় আমি করি সেটা হলো দুনিয়ার চাকচিক্য তোমাদের সামনে এমন করে তুলে ধরা হবে, পৃথিবীর মানুষ দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ থেকে নিজেকে আর বাঁচাতে পারবে না। মুসলমান সমাজে যুবকেরা মদ্যপান করে, এরকম যুবক আছে না নেই? কথা বলেন, আছে না নেই? আবার সুদ চলে আমাদের সমাজে, আছে না নেই? আচ্ছা, যে কজন বসে আছেন একটু কথা বলেন, সুদ আছে না? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখুন, বেশিরভাগ বাড়িতে শতাংশের নিরিখে মানে আটানব্বইটা বাড়িতে সুদ ঢুকে আছে। আপনি নেবেন না, আপনাকে বন্ধনে এসেছে এমন করে বাঁধবে, আপনি বাঁচতে পারবেন না। সুদের সব থেকে ছোট পাপ কি জানেন? সব থেকে ছোট পাপ যেটা হচ্ছে নিজের সন্তান যেন নিজের মাকে বিয়ে করলো। মানে এটা আরো কড়া করে বলা যেত, বললাম না। নিজ সন্তান যেন নিজ মাকে বিবাহ করলো, ভাবা যায় কত বড় মারাত্মক ভাষা ব্যবহার করা হয়েছে সুদের জন্য। সুদের সব থেকে বড় পাপ ভয়ঙ্কর কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, বান্দা সুদ যদি ছাড়তে না পারিস তাহলে আমি আল্লাহ আর আমার রাসূলের সঙ্গে যুদ্ধ করতে শুরু করে দে, প্রস্তুতি নে, আমি আল্লাহ আমার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নে। কোনো মায়ের বেটা আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবে? হ্যাঁ না বলে না, পারবে? কেউ আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবেন না। যদি আপনার বাড়িতে সুদ থাকে তাহলে পরে সুদকে ছেড়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি বলছেন, দুনিয়ার চাকচিক্য এমন করে তোমাদের সামনে তুলে ধরা হবে, তোমরা আর কখনো বাঁচতে পারবে না। ইয়াতি আলান নাসি যামানুল লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। এই পৃথিবীতে এমন একটা সময় আসবে, মানুষ রুজি রোজগারের পেছনে এত সুন্দর করে তারা সময় ব্যয় করবে, দিন রাত শুধুমাত্র তারা টাকা ব্যয় করার পেছনে ছুটতে শুরু করবে। টাকা কোন দিকে আসছে তারা ভাববে না, হারাম পন্থায় না হালাল পন্থায়, এটা হারাম ইনকাম করছি না হারাম ইনকাম করছি, তার সেই হিতাহিত জ্ঞান আর থাকবে না। এমন সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বান্দারে, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও ভালো করে, বছরের শুরুতে আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয়, শুরুতে যখন বৃষ্টি বর্ষণ হয় তখন দেখবেন ওই জমিনের মাটি ভেদ করে সুন্দর সুন্দর তখন ঘাস হয়, নতুন নতুন ঘাস, পুরাতন ঘাস মরে গেছে আর নতুন নতুন ঘাস হয়, হয় না হয় না? নতুন ঘাস হয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, সেই সুন্দর ঘাস কিছু প্রাণীর জন্য, কিছু জীবজন্তুর জন্য বেঁচে থাকার কারণ, আর কিছু পশুর জন্য আবার মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। কেউ খেয়ে বেঁচে থাকবে, আবার কেউ খেয়ে মরে যাবে। এটা আবার কেমন কথা যে কেউ খেয়ে বেঁচে থাকবে আবার কেউ খেয়ে মরে যাবে? আমার দিকে তাকান, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মিষ্টি ঘাস যখন সুন্দর করে জমিন ভেদ করে উপরে উঠলো, বন্ধু আমার, সেই সমস্ত পশুরা যারা মনে মনে ভেবেছে এই সুন্দর ঘাস পেট ভরে খাবো, পেট ভরে খাবো, আমি জান কাটবো না, রদ দেবো না, বাতাসও নেবো না, পায়খানার সময় পায়খানা করবো না, পেশাবের সময় পেশাবও করবো না। কোন পশু যদি মনে করে মিষ্টি ঘাস শুধুমাত্র পেটে ঠিসিয়ে হড়িয়ে হড়িয়ে খাবো, পায়খানা করবো না, পেশাবও করবো না, একটা সময় সেই পশু আমার বন্ধুরা পেট ফেপে পৃথিবীর বুক থেকে মরে যেতে পারে। পারে না, পারে না। আমার বন্ধুর এই ঘাস তাহলে কিছু প্রাণীর জন্য মৃত্যুর কারণ, আবার কিছু প্রাণীর জন্য এটা আবার বেঁচে থাকার কারণ। সেই সমস্ত প্রাণী কারা? যারা খেয়েছে, পেট ভরে খাওয়ার পর জার করেছে, রদ দিয়েছে, বাতাস দিয়েছে, পেশাবের সময় পেশাব করেছে, পায়খানার সময় পায়খানা করেছে, এই সমস্ত প্রাণীর জন্য বেঁচে থাকার কারণ, এদের কোনো অসুবিধা হবে না। ও ডাঙ্গি দাও তার মানুষরা শুনে নি, আল্লাহ আপনাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছেন, এই অর্থ সম্পদ কিছু মানুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ, আবার কিছু অর্থ সম্পদ আলী অর্থ সম্পদওয়ালা মানুষদের আবার জাহান্নামে যেতে হবে। কারা যাবে জান্নাত? আমার বন্ধুরা, ওই সমস্ত মানুষেরা জান্নাতে যাবে অর্থ সম্পদ যারা মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করেছে, যারা বেশি বেশি করে আল্লাহ রাস্তায় খরচ করেছে। বন্ধু আমার, অর্থ সম্পদ আল্লাহর পক্ষ থেকে পেয়েছে, গরিবের হক আদায় করেছে, অসর বের করেছে, সম্পদের যাকাত দিয়েছে, এই সমস্ত মানুষদের জন্য কোনো ভয় থাকতে পারে না, আর আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। আর যারা আল্লাহর পক্ষ থেকে অর্থ সম্পদ পাওয়ার পরে মনে করেছে এটা তো আমার সম্পদ, আমার সম্পদের মধ্যে গরিবের হক বলে কিছু থাকতে পারে না, নিজের মনে করে শুধুমাত্র পেট ভরে খেয়েছে, গরিবের হক আদায় করেনি, সম্পদের অসর বের করেনি, আবার গরিবের যে হক সেটাও আদায় করেনি, অসর বের করেনি, যাকাত বের করেনি। বন্ধু আমার, এই সমস্ত মানুষদের জন্য তাদের গচ্ছিত অর্থ সম্পদ জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। অর্থ সম্পদ পেয়েছেন আপনি, আল্লাহর রাস্তায় খরচ করুন, না হলে আবার জাহান্নামেও যেতে হবে। এটা রাসূলের হাদিস। এই জন্য বন্ধু আমার, যারা এতক্ষণ পর্যন্ত দান করলেন, এর উপকারিতা সম্পর্কে আপনাদের যদি একটু বলি তাহলে সংক্ষেপে বলার চেষ্টা করছি। এটার এটা দিয়ে লাভ হলো না হলো না? শেষ করে তো নাকি? এটা দিয়ে লাভ হলো না হলো না? অবশ্যই লাভ হয়েছে বন্ধু আমার। প্রত্যেকটা জিনিসের বদলা মহান রবের কাছে করুন, কারণ পৃথিবীর বুকে মানুষ আর আপনাকে কি দিতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদলার আশা করুন, তিনি আপনাদের জান্নাতটা দিতে পারেন। এজন্য ভূমিকাতে আপনাদেরকে বলেছিলাম না বন্ধু আমার, আপনি আপনার অর্থ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করুন এমনভাবে যাতে করে আল্লাহর জান্নাতটা আপনি কেনার সুযোগ পান। পৃথিবীতে অর্থ সম্পদ, আল্লাহর জান্নাত কেনার সুযোগ। আমি বলেছিলাম এই জন্য আজকের রাতটা আপনার জন্যে, আজকের সময়টা আপনাদের জন্য, যে কোনো মূল্যে আল্লাহর জান্নাতটা ক্রয় করুন, কারণ সামনের বছর কার সঙ্গে কার সাক্ষাৎ হবে কি হবে না আমরা কেউ বলতে পারবো না।
আমাদের সেক্রেটারি মা দু হাজার দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেক্রেটারি সাহেবের মাস উনি দিয়েছেন দু হাজার টাকা। সেক্রেটারি সাহেবের মা উনি দিয়েছেন দু হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
দু আছে।
সেক্রেটারি মায়ের জন্য দোয়া করি, রব্বুল আলামিন যদি অসুস্থ হয় তোমার রাসূলের হাদিসের ভাষায় দোয়া করে, আল্লাহুম্মা যাহাবুল বাস রাব্বান নাস ইশফান্তা শাফিলা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। রব্বুল আলামিন, তুমি যদি কোনো অসুখে থাকে তা আল্লাহ তুমি ভালো করে দাও, সুস্থ করে দাও। কোনো রোগ ব্যাধির মধ্যে থাকলে আল্লাহ তুমি আরোগ্য দান করো। আল্লাহ সমস্ত রকমের রোগ ব্যাধি থেকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ তুমি তোমার পথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিচালনা করো। আল্লাহ মৃত্যুর পূর্ব মুহূর্তে তুমি ডান হাতে আমল নামা দিও। আল্লাহ এই মতো করেই যেন দিনের খিদমত করে যেতে পারে, তোমার রাসূলের ছেড়ে যাওয়া এই মাদ্রাসাতে সুন্দর করে যেন সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পারে। আল্লাহ তুমি তাকে দিনের জন্য কবুল করো, আমরা বলি আমিন। তো ভাই আমার, সর্বশেষ আমি আপনাদেরকে কয়েকটা কথা বলছি মাত্র এক মিনিটে। অর্থ সম্পদ আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন। আজ থেকে বিশ বছর আগে আমাদের কি অবস্থা ছিল আপনি একবার ভাবতে পারেন? আমাদের প্রত্যেকটা গ্রামের বেশিরভাগ মানুষের বাড়ি ছিল সব কাঁচার মাটির বাড়ি, এখন আর নেই। এজন্য বলছি আপনাদেরকে, আল্লাহর পক্ষ থেকে যে অর্থ সম্পদ পেয়েছেন, আজ না হয় আপনাদের মাদ্রাসা যে কোনো সময় দিতে পারেন, সিমেন্ট দিতে পারেন, টাকা দিতে পারেন, যে কোনো মূল্যে আপনারা এই মাদ্রাসাকে টিকিয়ে রাখুন। বন্ধু আমার, রাসূলের হাদিস আছে, যেখানে দিনী শিক্ষা দেওয়া হয় সেখানকার মানুষদেরকে আল্লাহ বড় কোনো আযাব দিয়ে ধ্বংস করেন না। কত জায়গায় কত আল্লাহ আযাব দিয়ে ধ্বংসিয়ে দিচ্ছেন, আমরা অহরহ খবর পাচ্ছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের যেখানে আল্লাহর যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে, রাসূলের হাদিসের বাণী যেখানে পড়ানো হচ্ছে, আল্লাহ সেই সমস্ত এলাকাকে তার পক্ষ থেকে হেফাজত করেন, তার প্রমাণ হচ্ছে আমরা। এজন্য আপনাদের সকলকে বিনীত অনুরোধ রেখে মাদ্রাসার প্রতি সজাগ সচেতন হওয়ার জন্য জোরালো আবেদন করছি। আপনাদের অর্থ সম্পদ থেকে বেশি বেশি করে খরচ করে মাদ্রাসাকে টিকিয়ে রাখুন। মাদ্রাসার ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলোর প্রতি খেয়াল রাখুন। মনে করবেন ওটা আমার বাচ্চা, ওটা আপনার বাচ্চার মতো আরেকটা বাচ্চা হতে পারে। মনে করুন আপনার বাচ্চা। পৃথিবীর বুকে তাদের একটা প্রয়োজন পূরণ করুন, আল্লাহ আপনার হাসরের ময়দানে একশোটা প্রয়োজন পূরণ করবে। এতক্ষণ পর্যন্ত তারা আপনারা আপনাদের অর্থ সম্পদ থেকে দান করলেন, আল্লাহ রাস্তায় খরচ করলেন, আপনারা আল্লাহ আপনাদের সকলের দানকে সদরে গ্রহণ করুন। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের দিনের জন্য যেন কবুল করে নেয়। যুব সমাজকে আল্লাহ তুমি মসজিদমুখী করে দাও। সরকারের সমস্ত রকমের স্বৈরাচারী শাসন আমল থেকে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। আল্লাহ আমাদের সকলকে তোমার দিনের পথিক তুমি বানিয়ে নাও। এই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।